নিবন্ধন দিয়ে আমারে বলে 522 ঘন্টা। ইউনূস চা, গণ অভ্যুত্থানে কই ছিলি?
বিভিন্ন জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পরিশেষে তারেক, যাকে অনেকে আম তারেক বা মধু তারেক বা বাটপার দালাল তারেক ইত্যাদি বলে অভিহিত করেছেন, তিনি কিন্তু অনশন ভঙ্গ করেছেন। সালাউদ্দিন আহমেদ, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, উনার উপস্থিতিতে এবং ইতিমধ্যে ওনার সাথে অনেকেই ছবি তুলেছেন, কথা বলেছেন, লাইলা মামুন সহ রাজনৈতিক অন্যান্য নেতারাও এসেছেন, সৌহার্দ্যপূর্ণ আচরণ দেখিয়েছেন। কিন্তু উনি ধৈর্যহারা হয়ে একটা দেশের সরকার প্রধানকে বা উপদেষ্টাদেরকে যা ইচ্ছা তা বলেছেন পাগলের মতো। এই প্রলাপটা তার কখনোই ঠিক হয় নাই। এই বিষয়টা তার বাচ্চা সুলভ আচরণ হয়ে গেছে। একটা দল বা সংগঠনের রাজনৈতিক প্রধান কর্ণধার বা রাজনৈতিক প্রধান ব্যক্তি হিসেবে আপনি যে আচরণটা দেখিয়েছেন ধৈর্যহীন হয়ে, এটা কখনোই শুভক্ষণ নয়, এটা কখনো ভালো ছিল না। ঠিক আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো দেশের জন্য উনি তেমন কিছু করেন নাই আপনাদের দৃষ্টিতে। হ্যাঁ, এটা ঠিক আছে, আপনারা বললেন যে এই উপদেষ্টা আসিফ, আসিফ পেয়া ইত্যাদি ইত্যাদি যাদেরকে বলছেন, ওরা হয়তো কিছু করে নাই, কিন্তু তারা একটা নেতৃত্বস্থানীয় একটা অবস্থানে আছে। আপনি যে দলের জন্য আবেদন করেছেন, এই দলের নির্দিষ্ট ক্রাইটেরিয়া বা ক্যাটাগরি যেগুলো ফিল আপ করতে হয়, এগুলো তো আপনার পূর্ণ হয় নাই। আপনি আপনার সংগঠনের যে দলীয় কার্যালয়, প্রধান দলীয় কার্যালয়, সেটা ঠিকানা দিয়েছেন একটা ফটোকপির দোকান, ফটোস্ট্যাট মেশিনের একটা দোকান, যেখানে নাকি আগে কাজ করতেন বা ফটোকপি করা হয়। এই ধরনের চালাক চতুরতা, বাটপারি, দালালি যদি করেন, তাহলে তো আপনি ইজ্জত পাবেন না। আর রানিং একটা দেশের প্রধানকে আপনি যা ইচ্ছা তা, যেমন ইচ্ছা তেমন এভাবে বলতে পারেন না, কারণ আপনি একটা দলকে রিপ্রেজেন্ট করেন, আপনি একটা দলকে টেনে তোলার জন্য উপরে চেষ্টা করতেছেন, আপনি একটা দলের নিবন্ধনের জন্য আন্দোলন, আমরণ অনশন করে যাচ্ছেন, অথচ আপনার মধ্যে বাচ্চামি সুলভ আচরণটাই দূর করতে পারলেন না। তাহলে এটা কিভাবে হবে? আপনাকে যে যত গালি মন্দই করুক না কেন, আপনি আপনার দলের অবস্থানের জন্য আপনি সঠিক ছিলেন, বাট আপনি যে আচরণটা দেখিয়েছেন, প্রধান উপদেষ্টাকে গালিগালাজ করে, অন্যান্য উপদেষ্টাকে গালিগালাজ করে, আপনি আপনার রাজনৈতিক চাহিদার জন্য আপনি আন্দোলন করতেই পারেন। আপনাকে যে ইসি বললো যে 521 ঘন্টা যদি আন্দোলন থাকে বা অনশন থাকে, তারপরেও এটা সম্ভব না। কারণ হচ্ছে আপনি আপনার নিয়ম বা ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করতে পারতেছেন না। সেই ক্ষেত্রে আপনি যা ইচ্ছা তা বলবেন, কান্নাকাটি করলেই কি আপনাকে নিবন্ধন দেওয়া যাবে? কাল তো একটা রিক্সাওয়ালাও কান্নাকাটি করে নিবন্ধন চাইতে পারে, নাটকীয় ব্যাপার। হ্যাঁ, হিরো আলম যদি কালকে বলে যে আমার রাজনৈতিক নিবন্ধন লাগবে, তাহলে আপনি তো আরও ঝামেলায় পড়ে যাবেন। যাই হোক, পরিশেষে কথা হচ্ছে যে আপনি একটা দলের কর্ণধার হিসেবে দলের একটা বাহক এবং দলকে টেনে উপরে তোলার জন্য যে আপ্রাণ চেষ্টা বা প্রয়াস, সাধনা বা প্রচেষ্টা করে যাচ্ছেন, সেটার জন্য শুভকামনা। কিন্তু আপনার কাছ থেকে এরকম বাচ্চা সুলভ আচরণ আমরা কোনোভাবেই কামনা করি না, কোনোভাবে আশা করি না, দেখতে চাই না।